তোমার জীবনের বড় বাধা তোমার ৫ মিনিটের আলসেমি। মাত্র ৫ মিনিট। হ্যাঁ, ৫ মিনিট পরে ঘুম থেকে ওঠা, ৫ মিনিট ফেসবুক দেখা, তার ৫ মিনিট পরে তুমি কোনো কাজ শুরু করলে। সময়টা অল্প সময় মনে হতে পারে, কিন্তু এই ৫ মিনিটের আলসেমি তোমার জীবনকে কিন্তু একটা বিঘ্নতার ভিতর নিয়ে যাবে। ধরো যে দুইজন ছাত্র, একজন ৫ মিনিট রিভিশন দিয়ে চলল, তার বইপত্র যা ছিল প্রয়োজনীয় জিনিসগুলো রিভিশন দিয়ে চলল, আর তুমি কি করলে, ওই ৫ মিনিট ফেসবুক ঘেটে ঘেটে চললে। সময় দুজনেরই এক, কিন্তু অ্যাচিভমেন্ট কি হলো? তোমার ৫ মিনিট আর ওই ৫ মিনিটের ডিফারেন্টটা কি? হ্যাঁ, এটাই সমস্যা। জীবন কিন্তু ৫ মিনিট না, ১ মিনিট না, ১ সেকেন্ডকেও কাউন্ট করে। অতএব তোমার যদি জীবনে উন্নতি করতে হয়, তাহলে কিন্তু তোমার এই ৫ মিনিটের গুরুত্ব অনেক বেশি। তুমি যদি ঘুম থেকে ওঠার বেলায় ভাবো যে না, আরেকটু সময় ঘুমিয়ে নেই, তুমি যদি ঘুম থেকে ওঠার পরে ভাবো যে আরেকটু সময় ফেসবুক দেখে নেই, এভাবে ছোট ছোট সময়ে যোগ করলে কিন্তু জীবনের অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। বললাম তো, ১ সেকেন্ডের গুরুত্ব কিন্তু অনেক বেশি। হ্যাঁ, ১ সেকেন্ডও তোমার জীবনকে বদলে দিতে পারে। তুমি নিজেকে যদি বড় করতে চাও, তাহলে অবশ্যই প্রতিটা মুহূর্তকে তোমার গুরুত্ব দিতে হবে এবং সেই গুরুত্ব অনুযায়ী তোমার জীবন সুগঠিত হবে। অতএব সময়কে মূল্যায়ন করো, আলসেমি ত্যাগ করে সঠিক কাজে সঠিক সময়টা ব্যবহার করো।